হওয়ার সময় তাদেরকে বেগুনাহ মাসুম করে বের করে দেবে। তো এই প্রতিদানটা পাবো আমরা তারা যারা রোজা রেখেছিলাম, দীর্ঘ একটি মাস ইবাদত বন্দেগী করেছিলাম। আল্লাহ রাসূল বলছেন এটা হলো প্রথম নম্বর সুসংবাদ, এটা হলো প্রথম নম্বর খুশি। দ্বিতীয় নম্বর খুশি হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে সাক্ষাৎ করবেন যারা রোজা রেখেছিল। লিকাই রব্বি, রবের সাথে তাদের সাক্ষাৎ হবে, মুলাকাত হবে। রব তাদেরকে ডাক দিয়া কথাগুলো বলতে থাকবেন, পর্দাগুলো ভেদ করে দিবেন, তাদের সামনে আসবেন এবং তাদের আবদারগুলো পূর্ণ করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, একটা জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে সব দেওয়া হবে, সব দেওয়া হবে, নাজ নিয়ামত থেকে শুরু করে হুর গেলমান থেকে শুরু করে তাদের যা যা ওয়াদা ছিল সবকিছু যখন দিয়ে পরিপূর্ণ করে ফেলবেন, আল্লাহ পাক তারপর ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা জান্নাতীরা বলো, তোমরা আর কিছু আমার কাছে চাও কিনা? তখন জান্নাতীরা, অধিকাংশ জান্নাতীরা বলবে, আল্লাহ যা চাইছি তার থেকে বেশি পাইছি, আল্লাহ আমাদের আর কিছু লাগবে না। কিছু কিছু জান্নাতীরা বলবে, আল্লাহ আমরা তো দুনিয়ার জমিনে জান্নাতের বর্ণনা শুনতাম, কিন্তু এত সুন্দর যে হবে এমন বর্ণনা তো কখনো শুনতে পারি নাই। জান্নাত যে এত সুন্দর, জান্নাতে যে এত নাজ নিয়ামত, এটা কোনো বক্তা আমাদেরকে বলে নাই, যা বলেছে তার থেকে অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের আর কিচ্ছু লাগবে না। কিন্তু যারা রোজাদার, যারা তাহাজ্জুদ গুজারি, যারা কিয়ামুল লাইল করেছেন, যারা রমজান মাসে আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে লিপ্ত ছিলেন, ওরা বলবে আল্লাহ খুশি হই নাই এখনো, আমাদের প্রতিদান এখন আমরা পাই নাই। আল্লাহ পাক বলবে, সব জান্নাতীরা বলে পাইছি, খুশি হয়ে গিয়েছি, যা চাইছি তার থেকে বেশি পাইছি, আর তোমরা বলো পাই নাই, কি পাও নাই বলো। তখন আমরা এই রোজাদারেরা, এই কিয়ামুল লাইল করা ব্যক্তিরা ডাক দেয়া বলবেন, আল্লাহ আমরা শুনেছিলাম যে আমাদেরকে দুইটা প্রতিদান দেওয়া হবে, তার মধ্যে একটি আমরা পেয়েছি, একটি আমরা দুনিয়ার জমিনে পেয়েছি, আজকে একটা আমাদের দেওয়ার কথা, আল্লাহ ওইটা না পাওয়া পর্যন্ত তো আমরা সন্তুষ্টি হই না। আমাদের সত্তরটা ভোট দিয়েছেন, আরো সত্তর হাজার দেন, আপত্তি নাই, আমরা এতে খুশি হব না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনি রব আপনার সামনে সব পর্দাগুলো ভেদ করে আমাদের সামনে এসে আপনার নূরানি, আপনার অবয়বটা আমাদেরকে অবলোকন না করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এই জান্নাতীদেরকে, মানে আপনাদের সামনে এসে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাটা, তার অবয়বটা আমাদেরকে যখন দেখাবেন, আপনারা পাগল হয়ে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সুরত এত সুন্দর হতে পারে। মুসলমান বন্ধু আমার, কিন্তু ওইটা দেখার জন্য আমাদেরকে এই রোজা রাখতে হবে। আমরা তো রোজা রেখেছিলাম যারা, ওই প্রতিদান পাবো তারা, এবং কিয়ামতের ময়দানে ওই প্রতিদান দিয়ে আমার আল্লাহ আমাকে আর আপনাকে সন্তুষ্ট করে ফেলবেন। জোরে কোন আমাদেরকে সন্তুষ্ট করে ফেলবেন। আমরা ঈদুল ফিতর এটা একটা সন্তুষ্ট আর ওইটা একটা সন্তুষ্ট। এখন এই সন্তুষ্টটা তাদের জন্য যারা রোজা রেখেছিলাম, এই সন্তুষ্টটা, এই খুশিটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন বিধর্মীদের খুশির পরিপ্রেক্ষিতে। আমরা জানি যে বিধর্মীদের, ইহুদিদের, খ্রিস্টানদের, নাসারাদের দুইটা উৎসব ছিল। এই দুইটা উৎসবের পরিবর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দুইটা উৎসব আমাদেরকে দান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনায় গেলেন, আপনারা জানেন ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। রাসূল সাল্লাম দেখলেন যে তারা উৎসব পালন করছেন। রাসূল সাল্লাম বলছেন, তোমরা কেন উৎসব পালন করো? বলছে, আমরা এই দিনে খেলাধুলা করি, বিভিন্ন কিছু করি, আমরা আনন্দ উদযাপন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে বলেন, শোনো, আমার আল্লাহ পাক ওই দুইটা উৎসবের বিনিময়ে তোমাদেরকে আরেকটা দুইটা আরো নতুন করে দুইটা উৎসব দিয়েছেন। এই দুইটা উৎসব দিয়ে আল্লাহ এটা বোঝাতে চাচ্ছেন যে বিধর্মীদের উৎসবের সাথে আমাদের কোনো উৎসব নাই, আমাদের কোনো মিল নাই। বিধর্মীরা যা করবে আমরা তার বিপরীত করব। বিধর্মীরা এই দুইটা দিন উৎসব করে, আমরা এই দুইটা দিন উৎসব করব না। আল্লাহ পাক এর পরিবর্তে আমাদেরকে দুইটা উৎসব দিয়েছেন। এটা বোঝাতে চাচ্ছেন যে তাদের সাথে আমাদের কোনো মিল নাই, আমাদের কোনো মহাব্বত নাই, আমাদের কোনো ঐক্যতা নাই। তারা একদিকে, আমরা একদিকে। তারা ইবাদত করে তাদের দেবতার, আমরা ইবাদত করি আমাদের রবের। তারা আমাদের রবের ইবাদত করে না, আমরা তাদের দেবতার ইবাদত করি না। এটা হলো তাদের মধ্যে আমাদের পার্থক্য। খুব শিক্ষা, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক আমাদেরকে দুইটা দিবস দিলেন, তাদের দিবসকে উপেক্ষা করে তাদের দিবসের পরিবর্তে আমরা যদি এই দুইটা দিবস পাওয়ার পরও সন্তুষ্ট না হয়ে তাদের দিবসে এখনো গিয়ে ভিড় জমাই, তাহলে আল্লাহ পাকের উদ্দেশ্য আর নবীর উদ্দেশ্যতে আমার উদ্দেশ্য কিন্তু মিলবে না। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বিধর্মীদের একটা উৎসব আমাদের সামনে আসতেছে, পহেলা বৈশাখ। গত দুই তিন বছর আমরা খুব আরামে ছিলাম, শান্তিতে ছিলাম, রমজান মাসের মধ্যে পড়ছিল বিধায় এই উৎসব কোন দিক দিয়ে গেছে আমরা টের পাইনি। কিন্তু এই বছর এই উৎসবটা জোরালো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই উৎসব শুধুমাত্র বিধর্মীদের উৎসব তা নয়, এই উৎসব দিয়ে অগণিত মুসলমানদের ঈমান হরণ করার উৎসব। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি এটা বাঙালিয়ানার উৎসব, এটা বাঙালিদের উৎসব, এটা বাঙালি সংস্কৃতি বলেও আমরা স্লোগান দেই। কিন্তু আপনারা দেখবেন এই উৎসবে যারা বের হয়, মঙ্গল শোভাযাত্রার নামে বিভিন্ন পেঁচার মূর্তি মূর্তি বানিয়ে, বিভিন্ন রাক্ষসের মূর্তি বানিয়ে, বিভিন্ন কিছু বানিয়ে তারা এগুলোর মিছিল তারা বের করে। যেমনি ভাবে একটা বিধর্মী যেভাবে তাদের মূর্তিগুলো তৈরি করে, আমরাও ঠিক সেভাবে মূর্তিগুলো তৈরি করে আমরা বাঙালির পরিচয় দিয়ে বাঙালির সংস্কৃতির নামে আমরা সেইগুলো করছি। আসলে এটা বাঙালির সংস্কৃতি নয়, এটা হলো হিন্দুয়ানা সংস্কৃতি। কথা বলে ঠিক কিনা?
অতএব সাবধানে থাকতে হবে, সাবধানে থাকতে হবে, আমাদের সন্তানগুলোকে সাবধানে রাখতে হবে যেন আমার সন্তান এই দিন বাহিরে না বের হতে পারে, তাদের সাথে মিলিত না হতে পারে এবং তারা যেন এই সমস্ত সংস্কৃতির সাথে মিশে গিয়ে তাদের ইমানটা বিসর্জন না দিতে পারে। প্রত্যেকটা মানুষ সতর্ক থাকতে হবে। আমরা নিজেরাও যাব না, আমরা কাউকে যেতে দিব না। এখন এগুলো আমরা ইচ্ছা করলে বিলুপ্ত করতে পারি, এগুলো যদি আমরা ইচ্ছা করি তাহলে আমরা বিলুপ্ত করতে পারি। গত রোজার আগে দুই দিন আগে আমার মাহফিল ছিল রাজবাড়ি, ওই এলাকায় বলছে হুজুর এই এলাকায়, এটা আমি নিজেও প্র্যাকটিক্যাল, শুধু ওখানকার কথা নয়, আমার এলাকার কথাও। আমার এলাকায় আগে বিশাল বড় বড় হিন্দুদের সংস্কৃতি হতো, তাদের বিভিন্ন পূজা হতো, অনেক বড় বড় পূজা হতো। তাদের কোন পূজার কি নাম আমি তো জানি না, কিন্তু বড় বড় পূজা হতো মাঝে মাঝে। এখন তারা বিদায় নিতে নিতে প্রায় চলে গেছে। গত দুই তিন বছর আগেও আমাদের কিছু মুসলমানেরা, আমাদের কিছু নামধারী মুসলমানেরা, তারা চাঁদা হাড়ি তুলে তুলে, টাকা পয়সা তুলে তুলে তাদেরকে সহযোগিতা করতো এবং তাদের মূর্তিতে, তাদের দেবতায় এবং তাদের পূজায় তারা অংশগ্রহণ করে বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করত। আমরা যখন সোচ্চার হলাম, আমরা যখন কথা বলা শুরু করলাম, আমরা যখন এর প্রতিবাদ করতে লাগলাম, এর নেগেটিভ সাইডটা বোঝানোর চেষ্টা করলাম যেটা করলে কি হবে, না করলে কি হবে, তখন সচেতন মুসলমানরা সেখান থেকে ফিরে আসার চেষ্টা করতে লাগলো। সেটা থেকে সেটাকে বয়কট করার চেষ্টা করলো না, আমি তো আমার নিজের অজান্তেই মুশরিক হয়ে যাচ্ছি, আমি তো আমার নিজের অজান্তে আমার ইমানটাকে নষ্ট করে ফেলছি। নিশ্চিত এর সাথে সম্পৃক্ত থাকার কারণে নবীজির ভাষা মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে আমাকে তাদের দলভুক্ত করা হবে, মানে আমি তাদের সাথে হাসর নাসর হবে আমার, তার মানে তারা জাহান্নামে যাবে, আমিও জাহান্নামে যাব। না, এদের সাথে আমার কোনো সম্পৃক্ততা থাকতে পারে না, তারা একদিকে আমি একদিকে। এখন তাদের সংস্কৃতি, তাদের উৎসব একেবারে বাতিল হয়ে গেছে। মানে আছেই তারা হাতে গোনা কয়েকজন, কয়েক ঘর, তারা ইচ্ছা করলেই ওই পূজা আর জাঁকজমকভাবে করতে পারে না, বিধায় তারা এখন আর ওগুলো না করে তারা অন্য জায়গায় গিয়ে তাদের সংখ্যাগরিষ্ঠ যেখানে বেশি আছে সেখানে গিয়ে তারা তাদের উৎসবটা এখন পালন করে। এভাবে যদি আমরা সব জায়গায় থেকে যদি আমরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে পারতাম, যদি আমরা এভাবে যদি তাদেরকে বয়কট করতে পারতাম, তাদের উৎসবগুলোকে বয়কট করতে পারতাম, তাহলে আল্লাহর কসম করে বলতে পারি একদিন এই বাংলাদেশেও তারা ওইভাবে আর উৎসব করে আবার মুসলমানদেরকে আহ্বান করার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কি? এজন্য সতর্ক থাকতে হবে আমাদের ইনশাআল্লাহ। এই ঈদের থেকে আমাদের এটা শিক্ষা যে আল্লাহ আমাদেরকে ঈদ দিলেন মূলত ওই উৎসব থেকে আমাদেরকে বিরত থাকার জন্য। ঈদ দিলেন, ঈদের উৎসব দিলেন ওই উৎসব থেকে বিরত থাকার জন্য। এখন আমি ঈদও উদযাপন করছি, তাদের ওই উৎসবে আমি উদযাপন করছি, তাইলে আমি তো মুনাফিক হয়ে গেলাম। আজকের এই ঈদের মাঠে দেখেন তো দু একটা হিন্দু আছে না? আজকে এই ঈদের মাঠে দেখেন তো দু একজন খ্রিস্টান আছে কিনা? আজকে এই উৎসবে দেখেন দু একটা বিধর্মী আপনাদের নামাজ পড়ার জন্য আসছে কিনা? একটা বিধর্মী তার তার ধর্মের প্রতি কি ইমান দেখেন, সে আপনার ধর্মের উৎসবে সে আসে না, সে আপনার ধর্মের উৎসবে সে আসে না, কিন্তু আপনি মুসলমানের সন্তান হওয়ার পরে, আপনি মুসলমান পরিচয় দেওয়ার পরে তার উৎসবে গিয়ে আপনি নাচেন, কথা বলেন, সহযোগিতা করেন, টাকা হারিয়ে দেন। আপনার ইমানটা কোন পর্যায়ে গেছে আপনি একটু চিন্তা করে দেখেন। আপনার ইমানটা কোন পর্যায়ে গেছে দেখেন। বিধর্মীরা আসে না আমাদের উৎসবে, বিধর্মীরা আমাদেরকে সহযোগিতা করে না, কারণ তারা জানে যে এটা মুসলমানদের সংস্কৃতি। আমরা শুনেছি ইতিপূর্বে আমাদের স্লোগান ছিল ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগানটা যারা দিত ধর্ম যার যার উৎসব সবার, তারাও ওই বিধর্মীরাও মুসলমানদের ওই যারা স্লোগান দিত তারাও আসতো না। শুধুমাত্র মুসলমানদেরকে বোকা, মুসলমানদেরকে মানে বোকা বানানোর জন্য ধোকা দিয়ে তাদের আহ্বান, তাদের সংস্কৃতিগুলোতে, তাদের উৎসবগুলোতে আমাদেরকে আহ্বান করতো। আর আমরা না বুঝে মনে করতাম এমন স্লোগান দিচ্ছে নিশ্চয় এটা সম্প্রীতির একটা স্লোগান, আমরা সব ভেদাভেদ ভুলে তাদের তাদের উৎসবে আমরা যাব, এই জন্য আমরা গিয়েছি। কিন্তু ধর্ম যার যার উৎসব সবার, এটা হলো শিরকি স্লোগান। এই স্লোগানের সাথে মুসলমান এক হতে পারে না, কথা কোন ঠিক কিনা? ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব সবার, এটা হতে পারে না। এটা শিরকি মতবাদ, এটা শিরকি স্লোগান। এই স্লোগান একদল দিয়েছে ইতিপূর্বে, সে দল বিলুপ্ত হয়েছে। এখন নতুন করে এই স্লোগান যেন আর কেউ না দিতে পারে, এটা আমাদের সোচ্চার থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ঈদুল ফিতর কেন আসছিল? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বিধর্মীদের দুইটা উৎসবকে বাতিল করে আমাদেরকে নতুন দুইটা উৎসব কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। অতএব এই উৎসবে আমাদেরকে আনন্দ প্রকাশ করতে হবে, এই উৎসবে আমাদেরকে আনন্দ প্রকাশ করতে হবে। তবে আনন্দটা থাকবে শরীয়তির গণ্ডির মধ্যে থেকে। আচ্ছা, জায়গা হচ্ছে না, জায়গা তো পিছনে ছিল, একটু বাড়ায় দিতেন আপনারা। আচ্ছা, একটু দাঁড়ান তো সবাই, দাঁড়া একটু কাতার নিয়ে বসেন, একটু দাঁড়ান সবাই, একটু দাঁড়ান সবাই। একদম নামাজে যেভাবে দাঁড়াবেন ওইভাবে লোক আগায় নেন, সামনে আগায় নেন। এত বড় মাঠ রয়েছে, তারপর জায়গা ছোট করছেন কি আপনারা? বসেন, হয়ে গেলে এবারে বসেন, বসেন বসেন, হয়ে গেলে আপনারা বসে পড়েন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে লক্ষ্য করি। তাহলে আমরা বুঝতে পারলাম যে উৎসবটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন পছন্দ করে। এখন এই উৎসবটা উৎসব পালন করতে হবে, আনন্দ পালন করতে হবে। এই আনন্দটা কেমনি আমরা পালন করব এটাও আমাদের জানা দরকার আছে না নাই? আমাদের শরীয়তের গণ্ডির মধ্য থেকেই কিন্তু এই উৎসবটা পালন করতে হবে। উৎসব পালন বলতে এটা নয় যে আমরা এই দিনে আমরা যা ইচ্ছা তাই করব। আমার ভাই ওমর ফারুক বলছে যে শয়তান কিন্তু ছাড়া পেয়ে গেছে, গত রাত্রিতে শয়তান ছাড়া পেয়ে গেছে। আর শয়তান যে ছাড়া পাইছে এটার উদাহরণ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন যুবকদের কাণ্ড কারখানা দেখে।
বিভিন্ন ডিজে পার্টি বের করে ডেকসেট বাজিয়ে বাজিয়ে তারা আনন্দ প্রকাশ করছে। সত্য কথা বলতে এটা এই ডিজে পার্টি যারা এই ডিজে পার্টি যারা করে, ডেকসেট যারা বাজায়, পিক আপ ভাড়া করে, ভ্যান ভাড়া করে, গাড়ি ভাড়া করে করে যারা এভাবে নিজে গান শোনে, অন্য মুসলমানকে গান শোনাতে বাধ্য করে, এরা কেমন গুনাহগার জানেন? যদি কোনো ব্যক্তি গান কানের মধ্যে হেডফোন লাগায় আস্তে আস্তে শোনে, ওর একটা গুনাহ হয়, গান শোনার অপরাধ। কিন্তু যদি কেউ এটা উঁচা আওয়াজ দিয়ে, উচ্চ সাউন্ড দিয়ে যদি কোনো মুসলমানকে শোনাতে বাধ্য করে, তাহলে তার দুইটা গুনাহ হয়। যত মানুষ শোনে তারও একটা গুনাহ অটো তার আমলনামায় যোগ হয়। তিন নম্বরে, যদি কোনো ব্যক্তি পবিত্র কোনো দিনে এই গান বাজনা করে উচ্চ স্বরে আওয়াজ দিয়ে, তাহলে পবিত্র দিন যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই পবিত্র দিনগুলোকে অপবিত্র করে অপমান করার কারণে, অপমান করে গান বাজনা ডেকসেট বাজানোর কারণে তার আমলনামায় আরেকটা নতুন করে গুনাহ সংযুক্ত হয়। এজন্য আমরা এই বিষয়গুলো খুবই খেয়াল রাখবো যে আমরা ঈদের দিনে আমরা খুশি, আমরা খুশি হয়েছি বিদায় আল্লাহ খুশি উদযাপন করতে করেছে বিদায় আমরা খুশিটা কোন মাত্রায় রাখবো, কোন মাত্রায় খুশি উদযাপন করব, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যেন শরীয়তের গণ্ডির বাহিরে গিয়ে যেন আমাদের ঈদ উদযাপন না করি, এটা এক নম্বর। দুই নম্বরে, এই দিনে বেপর্দা নারীর সরাসরি একটু বেশি হয়, বেপর্দা নারীর সরাসরি একটু বেশি হয়। আমাদের বোনগুলোকে আমরা বেপর্দায় চালাতে বাধ্য করি, আমাদের স্ত্রীগুলোকে বেপর্দায় আমরাই নিয়ে যাই, চলো একটু ঘোরাঘুরি করে আসি, একটু অমুক স্পটে গিয়ে ঘুরে আসি, অমুক রিসোর্টে গিয়ে ঘুরে আসি, বেপর্দায় করে তাদেরকে আমরা বাহিরে নিয়ে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। সাহাবীরা বলছেন, নবীজি দায়ুস কোন নারী? নবীজি বলছেন, দায়ুস হলো ওই সমস্ত পুরুষেরা যার আন্ডারে মা আছে, যার আন্ডারে স্ত্রী আছে, যার আন্ডারে মেয়ে আছে, যার আন্ডারে বোন আছে। এই সমস্ত মহিলা তার আন্ডারে থাকার পরেও তাদেরকে দ্বীনের পথে চলায় নাই, পর্দায় চলায় নাই, তাদেরকে ইসলামের শিক্ষা দেয় নাই, তাদেরকে বেপর্দায় চালিয়েছে। আমি নবীজি বললাম, ওই পুরুষেরা হলো দায়ুস, ওই পুরুষদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাত থেকে তাদেরকে মাহরুম করে ফেলবেন, জান্নাত তাদেরকে দিবেন না। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা কিন্তু খুবই সাবধানে থাকবো, আমাদের স্ত্রীগুলোকে, আমাদের বোনগুলোকে যেন আমরা এই দিনে বের না বের তারা হতে পারে পর্দার মধ্যে থেকে, কিন্তু পর্দা ছাড়া আমরা তাদেরকে বের হতে দেব না ইনশাআল্লাহ। তিন নম্বরে, আমরা এই দিন ঈদ উদযাপন করতে গিয়ে আমরা ভুলেই যাই যে এই দিনও আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে। আমরা অনেক মানুষ এক মাস রোজা রেখেছিলাম, এক মাস ইবাদত করেছি, আর একটা দিন একটু সারা পাইছি, একটা দিন একটু বেশি আনন্দ করব। এই আনন্দ করতে গিয়ে আমরা ভুলেই যাই যে আজকেও আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে। আমরা জামাতে অন্যান্য দিন নামাজ পড়েছি, কিন্তু এই দিন জামাতে আর পড়তে পারি না, ঘোরাফেরা করে বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে দিয়ে আমরা সময়টা নষ্ট করে ফেলি। খবরদার, এই দিনে ইবাদতের মাত্রা আরো বাড়িয়ে দিতে হবে। কেন? কারণ এটা হলো ইয়াউমুল জাইজা, এটা হলো জাযা পাওয়ার দিন, উত্তম প্রতিদান পাওয়ার দিন। এদিন ইবাদত যত বেশি, এদিন আল্লাহকে যত বেশি খুশি করতে পারবেন, আল্লাহর পক্ষ থেকে প্রতিদান তত বেশি পাবেন। সুবহানাল্লাহ।
চার নম্বরে চার নম্বরে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এই ঈদের দিনে বিভিন্ন পুরাতন বন্ধুরা একসাথে হয়। বিভিন্ন বন্ধুরা কর্মস্থলে ছিল, ঢাকায় ছিল, বিভিন্ন শহরে ছিল, এখন গ্রামে আসছে। গ্রামের বন্ধু ওইভাবে অপরাধ করতে শেখে নাই যেভাবে অপরাধ করা শিখছে একজন শহরের বন্ধু। ওইভাবে নেশা করতে জানে না যেভাবে নেশা করেছে একজন শহরের বন্ধু। ও এসে নেশা করেছে শহরে, এখন গ্রামের বন্ধুর সাথে মিশে যাক দিয়া কয়, শোনো আজকে তো ঈদের দিন, খুশির দিন, আজকে আমরা যা ইচ্ছা তাই করবো, চলো একটু নেশা পান করি, চলো একটু অপরাধ করে ফেলি, চলো একটু ওই কাজ করি, একটু এই কাজ করি। এই বন্ধুদের পাল্লায় পড়ে কয়েক বন্ধু একসাথে হয়ে শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে তারা এই দিনে বিভিন্ন অপরাধের সাথে লিপ্ত হয়। আপনারা খুবই সাবধানে থাকবেন, খুবই সাবধানে থাকবেন। এই পবিত্র দিনগুলো যেন আমরা কোনোভাবে অপবিত্র না করে ফেলি। আমরা যেন সবসময় আল্লাহ পাকের হুকুম এবং আহকামের মধ্য দিয়েই যেন আমরা এই দিবসটা উদযাপন করি। আল্লাহ যেন তৌফিক দান করে। জোরে কোনা আমিন, জোরে কোনা আমিন। প্রিয় ভাইরা আমার, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি শুধু নামাজের নিয়মটা আপনাদেরকে একটু শেখাই। যেহেতু দুই বছর এক বছর পর পর দুইটা আমাদের ঈদ, দুইটা দিন আমাদের নামাজ পড়তে হয়। অনেকে নামাজ পড়তে আমরা ভুলে যাই, অনেকে দ্বিতীয় তাকবীরের রুকুতে চলে যাই, ঠিক কিনা বলেন? দ্বিতীয় তাকবীরের রুকুতে চলে যাই, কারণ দ্বিতীয় তাকবীরে যে আর আরো তিনটা তাকবীর আছে এটা আমরা ভাবি না। আবার এদিক ওদিক তাকাতাকি করি, বন্ধুরা কিভাবে হাত তুলতেছে নাকি ছেড়ে দিচ্ছে, এই চিন্তা চেতনা করে আমরা নষ্ট করে ফেলি। নামাজ খুশু খুশু নষ্ট হয়ে যায়, আর নামাজের খুশু খুশু নষ্ট হয়ে গেলে সে নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। আমরা প্রথমে খেয়াল রাখবো, এটা হলো একামতবিহীন নামাজ, এই নামাজে কোনো একামত লাগে না। দুই নম্বরে এই নামাজটা হলো ওয়াজিব নামাজ। কি নামাজ? ওয়াজিব নামাজ। আমরা আরবিতে নিয়ত না করতে পারলে বাংলায় নিয়ত করবো, আর আমি বাংলা নিয়তের প্রতি মানুষকে বেশি উৎসাহ দেই, কারণ আমরা আরবি সহি তেলাওয়াত করতে পারি না, অনেকেই আছি। আর আরবি অক্ষরগুলো এমন যে একটু কম বেশ হয়ে গেলে, হায়ের জায়গায় হা হয়ে গেলেও অর্থ পুরা চেঞ্জ হয়ে যায়, কফের জায়গায় কফ কাফ হয়ে গেলে পরে অর্থ পুরা চেঞ্জ হয়ে যায়। এজন্য আপনারা যদি সহি সুন্দর করে পারেন তো পড়বেন, না পারলে আপনারা বাংলায় নিয়ত করার চেষ্টা করবেন। বাংলায় নিয়ত করা খুবই সহজ। আমি কেবলা দিকে হয়ে আল্লাহর হস্তে ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে দুই রাকাত ওয়াজিব নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। আপনি যখন যে নামাজ পড়বেন তখন এভাবে নিয়ত করবেন। আপনি সাপোজ জোহরের নামাজ পড়তেছেন, আমি কিবলা দিকে হয়ে আল্লাহর হস্তে জোহরের চার রাকাত ফরজ নামাজে নিয়ত করলাম, আল্লাহু আকবার। একা পড়লে আপনি এইভাবে করবেন, আর যদি আপনি ইমামের পিছনে পড়েন তাহলে ইমামের পিছনে যোগ করে দিবেন। এটা হয়ে গেল নিয়ত। এরপর আপনি সানা পাঠ করবেন। নামাজে যে সানাটা পাঠ করতে হয় ঠিক একই সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাকবীর হয়ে গেছে, সানা পাঠ করলেন, মানে ইমাম তো তাকবীর দিবেন, তাকবীর দেওয়ার পরে আপনারা সানা পাঠ করলেন, হাত বেঁধে সানা পাঠ করলেন। সানা পাঠ করে আপনারা ইমাম সাহেবের তাকবীরের জন্য অপেক্ষা করবেন। ইমাম অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। এখন এই অতিরিক্ত তাকবীর, এতক্ষণ পর্যন্ত নামাজে যা ছিল অন্য নামাজে এখনো তাই আছে, এখন অতিরিক্ত তাকবীর হবে, এটা অন্য নামাজে নাই। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। কয় তাকবীর হলো? দুইটা। এরপর তিন নম্বর তাকবীরে আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলবেন।
হাতটা বেঁধে ফেলার পরে সূরা ফাতিহা তেলাওয়াত হবে, অন্য একটা সূরা মিলানো হবে। এরপরে আপনারা রুকুতে যাবেন, সেজদা করবেন, অন্য অন্য নামাজের মতো সবকিছু সমাপ্ত করে উঠবেন। প্রথম রাকাতে অতিরিক্ত তাকবীর ছিল সানা পাঠ করার পরে সূরা ফাতিহা পড়ার আগে। দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে সূরা ফাতিহা পরে অন্য একটা সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে। ইমাম সাহেব অন্য একটা সূরা মিলানোর পরে অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। তেলাওয়াত শেষ, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। কয়টা তাকবীর হয়েছে? তিনটা। এই অতিরিক্ত তিনটা তাকবীর শেষ। এখন চার নম্বর তাকবীর, অর্থাৎ অন্য নামাজের যেটা মূল তাকবীর, রুকুতে যাওয়ার জন্য যে তাকবীর, ওই তাকবীরটা দিয়ে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পরে এরপরে অন্যান্য নামাজে যা, এ নামাজেও তাই। নামাজ শেষ, খুতবা শুরু। নামাজ পড়া যেমন ওয়াজিব, খুতবা শোনাটাও ঠিক ওয়াজিব। আমরা খুতবাটা ধৈর্য ধারণ করে শুনবো। তবে আপনাদেরকে একটা মানে আপনাদের প্রশংসা না করলেই নয়, আমাদের এলাকার কথাই বলি, খুতবা নামাজ শেষ হওয়ার পরে অর্ধেক মুসল্লি সাফ হয়ে যায়, অর্ধেক মুসল্লি একেবারে ওঠা বসা শুরু করে দেয়। কারণ বিভিন্ন দোকানপাট থাকে, দেখা যাচ্ছে যে অধিকাংশ দোকানদার থাকে, অধিকাংশ মানুষ দোকানে কেনাকাটার জন্য ভিড় জমায়, উঠে যায়। কিন্তু আপনারা খুবই সুশৃঙ্খলভাবে আপনারা শোনেন খুতবা, এটা আমি আপনাদের প্রশংসা করছি। আল্লাহ পাক আপনাদেরকে এর উত্তম প্রতিদান দান করুক। আসুন আমরা তাহলে, নামাজের সময় তো হয়ে গেছে নাকি? কত আছে? ও, তাহলে আমরা দুপুরে দুই মিনিট ফাস্ট হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা নামাজ আদায় করবো। তবে আমরা আপনাদের জাস্ট টাইমে নামাজ পড়ানোর চেষ্টা করব। জাস্ট টাইমে নামাজ পড়ার জন্য আমরা চেষ্টা করব। কারণ যদি কোনো ব্যক্তি, আমরা যদি কোনো জাস্ট টাইমে নামাজ পড়া শুরু করি, তখন দেখা যাবে যে আমরা